শুভ সকাল, এসবি সুইডেন ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন। আজকে আপনারা দেখছেনই আমি একদম অফিসিয়াল ড্রেসে একটা জায়গায় বসে আছি খাবার দাবার নিয়ে। এখন বাজে সকালবেলা 6টা। আসলে অফিস শুরু হয়ে গেছে, আমাদের ছন্দে ফেরা শুরু। আর অফিস শুরু হওয়ার দ্বিতীয় দিনেই আমাকে চলে যেতে হচ্ছে একটা অন্য শহরে, বা বলতে পারেন অন্য দেশে। তো সেই নিয়েই আজকের পুরো ব্লগটা। তবে আমি আজকে আপনাদেরকে সেই শহরটা দেখাবার থেকেও বড় হচ্ছে আমার বেশ কিছু পুরনো দিনের স্মৃতি, আমার কর্মজীবনের শুরুর দিকের স্মৃতি শেয়ার করব। কারণ যে শহরটায় যাচ্ছি, এখন আমি নাম বলছি না, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন ব্লগেতে, সেই শহরটার সঙ্গে আমার বহু পুরনো দিনের স্মৃতি, আমার কর্মজীবনের শুরুর দিকের স্মৃতি এবং পরের দিকেরও অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো যতবারই সেই শহরটায় আমি যাই, আমি সেইগুলো আমার মনে পড়ে। তো আজকে আমি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্ট খাওয়ার পরেতেই ফ্লাইট ধরবো, আধ ঘন্টা পরেই ফ্লাইট আছে। তখন আপনাদের গিয়ে বলবো আমি কোথায় যাচ্ছি। এয়ারপোর্টে সকালবেলা প্রচুর মানুষের ভিড়। এই যে পিছন দিকে আমার ব্রেকফাস্টের দোকানগুলো দেখছেন, এইগুলোতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। কারণ আমি ইউরোপে বা অন্যান্য দেশেও দেখেছি, এখানে কিন্তু প্রচুর মানুষ এক শহর থেকে অন্য শহরে প্রায় প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে সপ্তাহান্তে যান কাজকর্ম করতে এবং ফিরে আসেন। তার জন্য বিশেষ করে ওয়ার্কিং ডেজে সকালবেলা এয়ারপোর্টে প্রচণ্ড ভিড় থাকে এখানেতে। আমি পৌঁছে গেছি আমার সেই স্মৃতি জড়ানো শহরটায়, যে শহরটায় আমি প্রথমবার বিদেশে এসেছিলাম চাকরির সূত্রে। তার আগে কিন্তু আমি কখনো বিদেশ যাত্রা করিনি। চাকরিতে জয়েন করার পরেতে তখন আমি ব্যাচেলার ছিলাম, আমি এসেছিলাম প্রথমবার এই দেশে, এই শহরে। তাই এই শহরটার প্রতি আমার একটা অন্যরকম নস্টালজিয়া সবসময় কাজ করে। আরেকটা কথা হচ্ছে, এই শহরটা এলে আমার মনে হয় আমি দেশেরই কোনো একটা শহরে চলে এসেছি। মাঝে মাঝে দু একটা হিন্দিতে লেখা, প্রচুর ভারতীয় মানুষজনকে দেখতে পাচ্ছি এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গেই। আর এই শহরটা বা এই দেশটার সঙ্গে ভারতবর্ষের যোগাযোগ বহুকালের। এতক্ষণে অনেকেই বুঝে গেছেন যে আমি কোন শহরে এসেছি এবং কোন শহরের কথা এতক্ষণ ধরে বলছিলাম, কিন্তু যারা বোঝেননি আর একটু পরেই বুঝে যাবেন আমি কোন শহরে এসেছি। চলুন যাওয়া যাক।
মাত্র দুদিনের জন্য কাজে আমি এই শহরে এসেছি, তাই এই শহরের সমস্ত গন্তব্য দেখানো কিন্তু আমার এই ভিডিওর উদ্দেশ্য নয়। এই ভিডিওর অনেকটা উদ্দেশ্য হচ্ছে একটু পুরনো স্মৃতিচারণ করা, কেননা যতবার এই শহরে এসছি বা আসি ততবারই আমার সেই চাকরি জীবনের প্রথম দিকের কথা মনে পড়ে। 2-2.5 বছর চাকরি করার পরেতে আর পাঁচটা সাধারণ ছেলের যেমন ইচ্ছে থাকে যে আমরা বিদেশে যাব, আমারও হয়তো সেরকম ইচ্ছে ছিল এবং সুযোগ পেয়ে গিয়েছিলাম প্রথমবার এই শহরে পা রাখার। সেটা অনেক কাল আগেকার কথা, কিন্তু তারপর বহুবার আমি এই শহরে এসেছি। লাস্ট আমি 2017-18 সালে এখানেতে এসেছিলাম বাবলি আর ভুজুকে নিয়ে। আর আমি যখনকার কথা বলছি, প্রথমবার এসেছি, তখন তো ব্যাচেলার অবস্থায় এসেছিলাম। তারপরেতে আমি এই শহরে দীর্ঘদিন ছিলাম এবং পরবর্তীকালে কর্মসূত্রে বহুবার ইন্ডিয়া থেকে যখন আমি ব্যাঙ্গালোরে থাকতাম এই শহরে এসেছি। কিন্তু এই শহরটার গলিতে গলিতে আমি ঘুরে বেরিয়েছি একটা সময়। তার একটা কারণ অবশ্যই ছিল দীর্ঘদিন ব্যাচেলার অবস্থায় বন্ধু বান্ধবদের সঙ্গে এই শহরটায় থাকা। শনিবার রবিবার হলেই বেরিয়ে পড়তাম কোথায় নতুন কিছু দেখা যায় তার উদ্দেশ্যে। আর এই যে জায়গাটা আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে প্রচণ্ড টুরিস্টিক জায়গা, প্রচুর ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। London Eye, Big Ben, Parliament, সমস্ত কিছু আছে এই ওয়েস্টমিনিস্টার পেয়ারে। এই জায়গাগুলো একটা সময় প্রায় প্রত্যেক সপ্তাহে, সপ্তাহে না হলেও 2 সপ্তাহে নিয়ম করে আসতাম। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতাম, অনেক রকম রেস্টুরেন্টে অনেক কিছু খাবার দাবার ট্রাই করেছি, অলিতে গলিতে ঘুরে বেরিয়েছি। অনেক বন্ধুবান্ধব যারা নতুন এসছে তাদেরকেও এখানেতে নিয়ে এসেছি জায়গাটা দেখাবার জন্যে। এখানেতে এলেই সত্যি আমি নস্টালজিক হয়ে যাই। প্রথমবার যখন লন্ডনে এসেছিলাম অনেক গভীর রাতে ফ্লাইট থেকে নেমেছিলাম এবং আমার মনে আছে সেটা নভেম্বর মাসের শেষ দিক, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, টেম্পারেচারও অনেক নেমে গিয়েছিল। তখন আমি এই রকম একটা লাল কালারের বুথ থেকে বাড়িতে ফোন করেছিলাম। সময়ের ফারাকটা ততটা মাথায় ছিল না, 5.5 ঘন্টার ডিফারেন্স ছিল। মধ্যরাত্রে মা ফোন ধরেছিল, আমি খালি একটাই কথা বলেছিলাম, আমি ভালো করে পৌঁছে গেছি, তারপরে ফোনটা রেখে দিয়েছিলাম, কারণ তখন ফোনের যে চার্জ অনেক টাকা ছিল।
এবং কলিং কার্ড দিয়ে ফোন করতে হতো। লন্ডন শহরের এই লাল দোতলা বাসগুলো আমাকে পুরনো কলকাতার কথা মনে পড়িয়ে দেয়। আমি যখন খুব ছোট ছিলাম তখন এই লাল দোতলা বাস কলকাতাতেও চলতো এবং বাসের দোতলায় ওঠার জন্য আমি খুব উৎসাহিত হয়ে থাকতাম এবং অনেকের সাথে ঝগড়াও করেছি আর কি, না আমি ওপরে দোতলাতেই বসবো। তো যাই হোক, আমি এসে গেছি আমাদের যে হোটেলে কনফারেন্স হবে এবং আমরা রাত্রি যাপন করব সেই হোটেলের পাশে পার্ক প্লাজা হোটেল। এই আমার পেছনেই আপনারা হোটেলটা দেখতে পাচ্ছেন। এই যে হোটেলটা, এই হোটেলটাতেই আমরা কনফারেন্স করব এবং রাত্রি যাপন করব। আর যদি সময় হয় তাহলে আরও লন্ডনের কিছুটুকু অংশ আপনাদের দেখাবো এবং অবশ্যই আমার প্রথম দিকের যে গল্প, যেটা নিয়ে আমি নস্টালজিক হয়ে যাই, সেগুলোকে শেয়ার করব। আপনাদেরকে যেমন বলছিলাম যে এই লাল বাসগুলো দেখলে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, কলকাতায় যখন বাবার বাড়িতে যেতাম তখনকার। তা আর লোভ সামলাতে পারলাম না। এখন আমাদের কনফারেন্স শেষ হয়ে গেছে, বিকাল 4টে বাজে। আমি একটা লাল দোতলা বাসে উঠে পড়েছি। উঠে পড়ে একটুখানি পুরোনো দিনের কথা, স্মৃতি, সেগুলোকে আর কি উপলব্ধি করবার চেষ্টা করছি। তাই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে এটাকে একটুখানি শেয়ার করে নিই। আমাদের দেশে পোস্ট অফিসের যে লাল রং, লাল রঙের লোগো এবং এই যে লাল দোতলা বাস এবং শহরের যে সমস্ত আর্কিটেকচার, বিশেষ করে বড় বড় পুরনো শহর যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, এগুলো তো সব ব্রিটিশদের থেকেই আসা। যেরকমটা আগে আপনাদের বলছিলাম যে ভারতীয়রা বহুকাল আগের থেকেই এই দেশে আসছেন এবং এটা হচ্ছে আমাদের ভাষায় বিলেত। তাই যখন প্রথমবার আমাকে বলা হলো যে তোমাকে লন্ডন যেতে হবে, আমার প্রথমেই মনে হয়েছে যে বাহ, আমি তাহলে বিলেত ভ্রমণ করতে পারবো। আপনারা তো জানেন আমি রান্না করতে ভালোবাসি, আমি খেতেও ভালোবাসি, বিশেষ করে বাঙালি খাবার। তো বললাম না, বাসে উঠেছিলাম তার একটা অন্য উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আমার পেছনে এখন যে রেস্টুরেন্টটা দেখছেন এটার নাম চৌরঙ্গি। এই চৌরঙ্গি রেস্টুরেন্টে আসার জন্য আমি বাসে উঠেছিলাম। কলকাতার বাঙালিদের মধ্যে খুব অল্প কয়েকজন উদ্যোগপতি আছেন যারা লন্ডনেতে বাঙালি খাবারের রেস্টুরেন্ট খুলেছেন। এই চৌরঙ্গি তার মধ্যে অন্যতম। তো আমি এখন একটুখানি যাব ভেতরে, দেখি কি কি খাবার আছে। যদিও দুপুরবেলা অল্প বিস্তর খেয়েছি, তবু এসে এখানেতে ভাবলাম যে একবার ঢু মেরে যাই। এই রেস্টুরেন্টটার নাম অনেকবার শুনেছি, তাই এখানে চলে এসেছি একটুখানি কিছু খাওয়া দাওয়া করতে।
অনেকক্ষণ পরে কোটটা ছাড়ার সুযোগ পেয়েছি। বাইরে কিন্তু বেশ ভালো গরম আছে, আর অলরেডি মেনু পেয়ে গেছি হাতে, অনেক কিছু আছে। চিংড়ি মাছের মালাইকারি, ডাকবাংলো chicken curry, Kolkata mutton biryani, mutton chaap, chicken chaap, অনেক কিছুই আছে, ফিশ ফ্রাইও আছে। আমি জানি না কতটা ভালো হবে, তবে এদের খাবারের খুব প্রশংসা শুনেছি আমি আগে। আমি ভাবছি একটা ডাকবাংলো চিকেন কারি অর্ডার করে দিই, দেখা যাক কীরকম হয়। Thank you. Actually আমি যেরকম বলছিলাম যে আমি ডাকবাংলো চিকেন আর রাইস অর্ডার করব, কিন্তু এখানের যে রেস্টুরেন্টের আমাদের খাবার দিচ্ছেন সেই ভাই বাঙালি দেবায়ন ঘোষ, ও বললো কি যে ওটা অনেকটা নন বেঙ্গলি স্টাইলের টেস্ট হয়ে যাবে, তো বাঙালি টেস্ট যদি পেতে চাই তাহলে চিকেন চাপ আর তন্দুরি রুটি, এটাই ও সাজেস্ট করলো। তো ওর সাজেশান অনুযায়ী চিকেন চাপ আর তন্দুরি রুটি এটাই আমি অর্ডার করেছি, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। যাই হোক, এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। গন্ধটা তো ভালোই আসছে, খাবারটা কিন্তু ভালো, বেশ অথেন্টিক বাঙালি টেস্ট আর কি। ফিরে যাওয়ার সময় হয়ে গেল, আর 2 ঘন্টা পরেই ফ্লাইট। এখন আমাকে এয়ারপোর্টে চলে যেতে হবে। যাওয়ার আগে ভাবলাম আপনাদেরকে এই জায়গাটা একটু দেখিয়ে যাই। এই জায়গাটার একটা বিশেষ তাৎপর্য আছে। আমি যখন প্রথমবার লন্ডনে এসেছিলাম তখন এই যে টাওয়ার ব্রিজ, এই টাওয়ার ব্রিজটাতেই আমি প্রথম আসি আর কি, কিছু দেখতে অ্যাজ এ ট্যুরিস্ট। লন্ডনের প্রথমবার আমি এই টাওয়ার ব্রিজের জায়গাটা আসি, তাই এই জায়গাটায় আমার একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আর একটা ব্যাপার হচ্ছে 2017 সালের এন্ডে আমি লাস্টবার লন্ডনে এসেছিলাম, তারপরে আর আমি লন্ডনে আসিনি। আর ভুজু আর বাবলি ওদেরকে লন্ডনে নিয়ে এসেছিলাম 2016 সালে ওরা লন্ডন থেকে ফিরে গিয়েছিল। তো লন্ডনে এসে ভুজু এখানে খুব আনন্দ করেছে এবং এই জায়গাটাতে ওর একটা খুব সুন্দর ছবি ছিল। এই ছবিগুলো মাঝে মাঝে আমরা দেখি আর স্মৃতিচারণ করি। তাই এই জায়গাটা আমার কাছে একটু স্পেশাল বলে মনে হয় সবসময়। তাই জন্য লন্ডনে যখন এসছি তখন হাতে একটু সময় বার করে এই টাওয়ার ব্রিজের এই জায়গাটা একটু ঘুরে গেলাম। আমি হিথ্রো দিয়ে এসেছিলাম আর গ্যাটউইক দিয়ে রিটার্ন করছি। বাড়ি ফেরার পালা, বিদায় লন্ডন। আমি জানি না আবার কবে সুযোগ হবে, আবার লন্ডনে আসবো আর এসে আবার নস্টালজিক হয়ে পড়বো। এখন এখান থেকে 2.5 ঘন্টার ফ্লাইট, তারপরে গিয়ে আমি স্টকহোমে পৌঁছবো। এখন বাজে রাত 12টা। আলটিমেটলি আবার আমার নিজের শহরে এসে পৌঁছলাম। যেরকম আগেও বলেছিলাম আপনাদের, বারবার যতবার এই এয়ারপোর্ট দিয়ে আসি ততবার একটা নিজের শহরের গন্ধ পাই। ঠিক যেরকম কলকাতায় গেলে সবসময় নিজের শহরের একটা গন্ধ পাই। তো যাই হোক, আমার জীবনের পুরনো দিনের, আমার চাকরি জীবনের শুরুর অনেক গল্প আপনাদের শোনালাম, খানিকটা নস্টালজিকও হয়ে গিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো রাখি, আবার একটা নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি।